আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হযরত, আমি জুনায়েদ হাবিব বলছিলাম গাজীপুর থেকে। আপনি তো মৌলানা ইসমাইল সাহেব না?
জি জুনায়েদ হাবিব থেকে ওয়াজ করেন যে আপনি বক্তা?
জি। ওয়াজ করি, কিন্তু আমি ওই রকম ওয়াজ হিসাবে পরিচিত না।
না, ব্রাহ্মণবাড়িয়ার যে জুনায়েদ হাবিব উনি তো আপনি?
না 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 না, আমি উনি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমি আপনার নাম্বারটা নিয়েছি ওই আতাউল্লাহ আমিন ভাইয়ের কাছ থেকে।
আচ্ছা,
ওই আমি কথা বলতে চাচ্ছিলাম, গত চার তারিখে হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব আপনার যে কথাগুলো বলেছিলেন, আপনি ওই মজলিসে ছিলেন।
জি জি জি, রাত্রিবেলা আসছে তো আমাদের অফিসে।
জি, তো ওখানে হযরত কি কি কথা হয়েছিল আমাকে যদি একটু বলতেন।
কেন এইগুলি নিয়ে আপনারা কেন এক কথাবার্তা কথা করতেছেন? বলছে তো উনি বলছে সারা গেছে এটা।
জি
উনি একটা প্রসঙ্গ বলছে একটা কিছু, এটা কেন কি হয়েছে আবার?
না, এটা আসলে একটু আমরা জানতে চাচ্ছিলাম আর কি।
আপনারা কি জানতেন?
হ্যাঁ, হাফিজুর রহমান সিদ্দিকী সাহেব উনি বলেছেন যে মামুন্নারে আমরা ধরবো, সরকারের সাথেও কথাবার্তা শেষ এবং হেফাজতের বাহিরে তাকে রাখা হবে, কমিটির বাহিরে, এবং তাকে জেলে ঢোকানো হবে, এরপরে তার সব কিছু শেষ করা হবে। এ ধরনের কথাবার্তা আমরা জানতে পারছি। তো আপনি তো ওই মজলিসে ছিলেন, এই সবগুলো কথা কি সত্য বা কি বলেছেন উনি?
হাফিজুর রহমান নিজে তার কি ওই কথা বলেন নাই, উনি বলছে যে মামুন্নারে বাবনগরের থেকে ইয়ে করে বলছে মামুন্নারে বের করে দেওয়া হবে।
হ্যাঁ,
অলরেডি বাবনগরের সাথে কথাবার্তা, বাবনগরের কাছে মেসেজ দেওয়া হয়ে গেছে, তো বাবনগর মেসেজ দেওয়া হয়ে গেছে।
জি,
বাবনগর সবকিছু শূন্য বলছে, আমি তো জানি না এগুলো, জানলে তো মামুনকে নিয়ে কাজ করতাম না।
মানে কি জানেন না উনি, মানে কোন কোন বিষয়ে?
ওই মামুনগরের মেসেজ দেওয়া হয়েছে যে মামুনের বউ জামাত করে, মামুনের শ্বশুরও জামাত, হ্যাঁ, মামুন জামাতের এজেন্ট, এই জাতীয় তথ্য দেওয়া হয়েছে।
জি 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 জি
দেওয়ার পরে বাবনগরী মন্তব্য করছে যে আমি তো এগুলো জানতাম না, জানলে তো আমি মামুনকে নিয়ে একটু আগাতাম না।
জি জি
বাবনগরীর কাছে অলরেডি মেসেজ দেওয়া হয়ে গেছে। আর সরকারের ফাইনাল সিদ্ধান্ত মামুনকে বাবনগর থেকে পৃথক করে ফেলবে,
জি আচ্ছা,
পৃথক করে ফেলবে, মামুন নারে পৃথক করে ফেলবে কিছুদিনের মধ্যে।
জি জি
তারপরে তার বিরুদ্ধে মামলা রেডি অলরেডি মামলা সাজানো হয়ে গেছে।
জি
মামলা দিয়ে তার সাইজ করে ফেলা হবে, সে আর বড় কথা বলতে পারবে না, এই কথা বলছে আর কি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও
সরকার করবে, হাফিজুর রহমান করবে না।
জি জি, মানে যে সরকারের কাছে যে তথ্যগুলো দেওয়া হয়েছে এগুলো কারা দিছে?
হাফিজুর রহমান করবে কথা বলে নাই, সরকার
হাফিজুর রহমান সাহেবরাই দিছেন?
না, হাফিজুর রহমান কিছু কথা বলে না। বাবু উনি বলছে বাবু নগরীর কাছে তো মেসেজ দেওয়া হয়ে গেছে, অন্যরা দিছে, হাফিজুর রহমান জানছে
জি, আচ্ছা, কে দিছে এটা? হাফিজুর রহমান দেখ বা অন্য কেউ দেখ, এভাবে?
ও না, ওই নামগুলি বলে নাই, কে দিছে বলে নাই।
আচ্ছা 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 আচ্ছা,
বলছে বাবুনগরীর কাছে অলরেডি মেসেজ দেওয়া হয়ে গেছে এবং বাবুনগরী সে মন্তব্য করছে,
জি জি, ও মামুন্না এভাবে বলছে না?
এটা বলছে। মামুন্না বলছে যে মামুন্না ওই অচিরেই বের করে দেওয়া হবে। আর একটু খারাপ করে বলছে যে মানে লাভ মেরে বের করে দেবে নাকি ল্যাং মেরে বের করে দিতে নাকি শব্দ বলছে, লাং মেরে বের করে দেওয়া হবে মামুন্নারে, তারপরে আমরা বের করে দেওয়া হবে।
জি, মানে মামুন্নারে ল্যাং মেরে বের করে দেওয়া হবে। জি জি জি
তারপরে মুক্তার রায়পুরি বললো যে মামুন সাহেবদের তো নির্বাচনের আগে দিয়া তারা তো র্যাবে নিছিল, পরে তো মানুষের প্রতিবাদের কারণে তাকে আবার সাথে সাথে ছাইরা দিছে, মামুনকে তো সরকার আটকে পারতো না।
জি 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 জি
তখন পাল্টা হাফিজুর রহমান সাহেব বলছে যে ওইটাতে ছিল গোয়েন্দা অফিসে নিয়েছিল, পুলিশ তো আর নেই নাই, মামলা হয় নাই তখন।
জি জি,
এখন সরকার লইয়া কি পারবে, এখন সরকার তাকে ধরবে ভালো করে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কথাটি বলছে। এই যে আমরা আতাউল্লাহ তো আমার ছোট ভাই আমাদের অফিসে আসছিল, কথা প্রসঙ্গে কে জানি বলছে, আমিও কিন্তু শেয়ার করছি, হ্যাঁ বলছে, আমি এই ধরনের কথাবার্তা বলা তো ঠিক হয়েছে না।
জি জি, আচ্ছা
আমারও তাই করতেছে যে আপনি কোনো প্রতিবাদ করলেন না, আমাদের ব্যাক করলে আমার ও মেহমান আইসে অফিসে চা খাওয়া তার আমি প্রতিবাদ করুন দিলি।
আচ্ছা, জি জি জি, ও
হ্যাঁ, এটা নিয়ে বুঝি আতাউল্লাহ আবার কি করছি জানি না, ফোন দিয়েছি, অনেকে ফোন দিয়েছে আমার, ফেসবুকে দিয়েছে।
জি জি জি
এটা আমি তো ফেসবুকে না দিয়া তাকে নিয়ে বসলে ভালো হইতো।
জি জি জি। তো ঠিক আছে হযরত, আমি অনেক খুশি হলাম এবং আমি আন্তরিকভাবে আপনাকে শুকরিয়া জানাচ্ছি বিষয়গুলো আপনি আমাকে জানালেন। আমি আপনার বক্তব্যটা আমি রেকর্ড করে রেখেছি, ইনশাল্লাহ আমি এটা সত্যতা যাচাই করবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমার অফিসে সিসি ক্যামেরা রেকর্ড মনে হয়, সিসি ক্যামেরা সব কিছু আছে।
জি হযরত, আমি আগামীকালকে আগামীকালকে বা পরের দিন ভৈরব আসতেছি, হ্যাঁ ইনশাল্লাহ আপনার সাথে ইনশাল্লাহ সাক্ষাৎ করব।
আমি তো এখন ঢাকা, আমি তো এখন ঢাকা আছি, আগামী সোমবারে ভৈরব যাবো আমি, মঙ্গলবারে গেলে পাবেন আমাদেরকে।
আমি ওই এই রায়পুরা ওই মতিউরনগর যে আছে, মতিউরনগর মাদ্রাসার মুহতামিম আমার শ্বশুর, আমি ওখানেও যাব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আপনার সাথে সময় হলে ইনশাল্লাহ আমি একটা সাক্ষাৎকার আপনার নিব ভিডিও আকারে ইনশাল্লাহ।
তখন না দ্বিতীয়বার সাক্ষাৎকার নিয়ে না, আমি বুঝি পছন্দ করি না, আমি থাকতে চাই, আমি
আচ্ছা ঠিক আছে, আপনার যেভাবে সুবিধা হয় ইনশাল্লাহ আমি একটা।
এগুলিতে আমাকে ধরায়েন না, বুঝছেন?
আচ্ছা ইনশাল্লাহ।
বললো তা হচ্ছে, আমি তো বললাম, আমি তো এখানে রাগ ডাক করার কোনো অর্থ নাই কিন্তু।
আচ্ছা ইনশাল্লাহ, শুক্রিয়া, অনেক শুক্রিয়া হযরত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কারেন্ট রিপোর্টটা দেখি কেমন হয়েছে।